আপনারা জানেন যে শেখ হাসিনা যখন পাঁচই অগস্ট পালিয়ে যান তখন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান সহ আরো কয়েকজন যারা আগে আয়নাঘরে ছিলেন এবং মুক্তি পেয়েছেন তারা ডিজিএফআই এর কার্যালয়ের সামনে গিয়ে মানববন্ধন করেন এবং যারা যারা ভিতরে আছে তাদের মুক্তির দাবি করেন। তো তারপরে আমরা দেখলাম যে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, তারপরে ব্যারিস্টার আরমান এবং মাইকেল চাকমা এই তিনজন মুক্তি পেয়েছেন এবং ধারণা করা হচ্ছে যে আরো হয়তো ভিতরে আছে, এটা তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। তো এই মাইকেল চাকমা তিনি পাঁচটা বছর কিন্তু আয়নাঘরে ছিলেন এবং এই মাইকেল চাকমা একটা ইন্টারভিউ দিয়েছেন তিনি ভয়েস অফ আমেরিকাতে এবং তিনি বলেছেন যে আমি বাঁচার আশা একদম ছেড়েই দিয়েছিলাম। তো এখানে লিখেছেন যে ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের একদিন পর মানে ছয়ই আগস্ট আয়নাঘর থেকে মুক্তি পান মাইকেল চাকমা। তুলে নেওয়ার প্রায় সাড়ে পাঁচ বছর পর তাকে চট্টগ্রামের মিরেশ্বরাই উপজেলার একটি জঙ্গলে হাত পা এবং চোখ বাঁধা অবস্থায় ফেলে রাখা হয়। মাইকেল চাকমা বলেন যে সেখানে না থাকলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে সেই পরিবেশটা কতটুকু অসহনীয়, মনে হয় যে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো এবং বাঁচার আশা তো আমি ছেড়েই দিয়েছিলাম। শুধু মাইকেল চাকমা নয়, গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর আয়নাঘর থেকে মুক্তি পান যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামাত নেতা গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি এবং যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত মীর কাসেম আলীর ছেলে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমেদ বিন কাসেম। তো আয়নাঘর থেকে মুক্তি পেলেও কিন্তু এখনো ট্রমা কাটিয়ে পুরোপুরি সুস্থ হতে পারেননি এই ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের সংগঠক মাইকেল চাকমা, এখনো তিনি চিকিৎসাধীন আছেন। বাংলাদেশে গণতন্ত্র উনিশশো একানব্বই সালে পুনরুদ্ধারের পর পার্বত্য চট্টগ্রামে শান্তি আলোচনা শুরু হয় এবং দ্বিতীয় দফা আলোচনার পরিপ্রেক্ষিতে সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয় এবং সেই চুক্তির বিরোধিতার মধ্য দিয়ে উনিশশো আটানব্বই সালে ছাব্বিশে জুন ইউপিডিএফ এর জন্ম হয়। তো এই পার্বত্য শান্তি চুক্তি সম্পাদনকারী এই জ্যোতিরিন্দ্র বুদ্ধিপ্রিয় লারমা মানে সন্তু লারমার দল যে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, এটার থেকে যে তরুণদের একটা অংশ তারা বের হয়ে কিন্তু মূলত এই ইউপিডিএফ গঠন করে এবং স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিভিন্ন সময়ে ইউপিডিএফ পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর সঙ্গেও সংঘর্ষে লিপ্ত হতো এবং বাংলাদেশ রাষ্ট্র পার্বত্য চট্টগ্রামকে পুরোপুরিভাবে সেনাবাহিনীর চোখ দিয়ে দেখে বলে এই ইউপিডিএফ দাবি করে এবং তারা বলে যে প্রায় শুরু থেকেই এ সংগঠনের যে মুখপাত্র হিসাবে মূলত এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির বিরোধিতা করে এসেছিলেন এই মাইকেল চাকমা এবং যে কারণেই মূলত তাকে তুলে নেওয়া হয়। এবং এই গত বারোই August Michael Chakma voice of আমেরিকার সঙ্গে কথা বলার সময় দুই হাজার উনিশ সালে তাকে তুলে নেওয়ার ঘটনা এবং আয়নাঘরের দুর্বিষহ দিনগুলোর অভিজ্ঞতা বর্ণনা করেন এবং তার পুরোপুরি বর্ণনাটাই এটা তুলে ধরা হলো। তিনি বলেন যে আটকের প্রথম দিনের ঘটনার বর্ণনা দিতে গিয়ে মাইকেল চাকমা বলেন যে দুই হাজার উনিশ সালের নয়ই এপ্রিল ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ডের বিপরীতে অবস্থিত সোনালী ব্যাংকের সামনে থেকে আমাকে তুলে নেওয়া হয়। তুলে নেওয়ার পর তারা বলেছিল যে আমাকে ধরার জন্য তারা গত চার দিন ধরে ফলো করতেছে, আজকে সফল হয়েছে। তো চোখ বাঁধার আগে আমি গাড়িতে একটা ওয়াকি টকি দেখেছি, যেগুলো সাধারণত প্রশাসনের লোক ব্যবহার করে, এবং আর পত্র পত্রিকায় তো প্রায় খবর দেখতাম যে এভাবে সিভিল ড্রেসে মানুষকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তাই ভেবেছিলাম হয়তো যে আমাকেও গ্রেপ্তার করা হয়েছে। যারা আমাকে গ্রেপ্তার করেছে তারা সবাই প্রায় সাদা পোশাকে ছিলেন এবং গ্রেপ্তারের পর একজন ফোনে কাউকে গাড়ি পাঠাতে বললেন, তখন সঙ্গে সঙ্গে গাড়ি চলে আসে এবং গাড়িতে তোলার পর আমার মোবাইল ও ব্যাগ সবকিছু নিয়ে নেয় তারা। কালো কাপড়ে আমার চোখ বেঁধে দেয়। আমাকে জিজ্ঞেস করা হয় যে আমার নামে যে মামলা আছে এটা সম্পর্কে আমি কি জানি। আমি বললাম স্যার এগুলো তো রাজনৈতিক মামলা এবং এই মামলা তো প্রায় সব দেশেই হয়, তাই না? তখন তারা বললেন যে আপনি পালিয়ে বেড়াচ্ছেন কেন? আমি বললাম যে স্যার পালিয়ে বেড়ালে তো দেশেই থাকতাম না। তখন তারা কাউকে ফোন করে বলে যে মাইকেল চাকমা কট। এরপর ওই সময়কার ঘটে যাওয়া ঘটনার উল্লেখ করে যেতে যেতে আমাকে বলল যে এই ঘটনায় তো আপনার নাম আসছে। আমি তখন বললাম যে স্যার আপনারা তো নিজেরাই বলেছেন যে গত চার দিন ধরে আপনারা আমাকে ফলো করতেছেন, তাহলে যদি গত চার দিন ধরে আপনারা আমাকে ফলোই করে থাকেন তাহলে আমি কিভাবে এই ঘটনার সঙ্গে জড়িত, তাই না? এরপর আমাকে নিয়ে একটা বাড়িতে নিয়ে যাওয়া হয়। কল্যাণপুর থেকে সরাসরি এই জায়গায় আমাকে নেওয়া হয়েছে বলে মনে হয় না, একটু এদিক ওদিক ঘুরিয়ে নেওয়া হয়েছে আর কি। আমাকে তারা ধরে বিকাল পাঁচটার দিকে, আর সেখানে পৌঁছায় সন্ধ্যায়। ওই বাড়িটা একটা থানার মতো, তবে থানায় সাধারণ মানুষের আসা যাওয়া থাকতো ও পুলিশের পোশাকের লোক থাকতো, কিন্তু এখানে কিন্তু সেরকম কিছুই ছিল না, একদম নির্জন জায়গা। থানায় হাজতখানার মতো লোহার দরজা, সাত থেকে দশ ফিটের মতো তার রুমে আমাকে রাখা হয় এবং চোখের বাঁধন খুলে দেওয়া হয় এবং তার ভেতরে একটি টয়লেট এবং পানির কল ছিল এবং সেই কলের পানি দিয়ে সবকিছু করতে হতো। আমার পাশের আরেকটি রুম একজন লোক ছিল। ওই দিন রাতে কিন্তু সেই লোকটাকে ওইখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়, তবে আমি তার চেহারা দেখতে পাইনি, কারণ ওই লোককে নিয়ে যাওয়ার সময় আমাকে বলা হলো যে আপনি দেওয়ালের দিকে মুখ দিয়ে ঘুরে বসেন, পেছনে তাকাবেন না। তো আমি ভয় তাকাইনি। রাতে আমি ওইখানকার একজনকে বললাম যে ভাই আমার পরিবার তো চিন্তা করতেছে, তাদেরকে কি একটু ফোন করে বলা যায়? তখন ওই ব্যক্তি বলেন যে অসম্ভব, এটা করলে আমার অবস্থাই খারাপ হয়ে যাবে। এর মধ্যে আমাকে রাতে খাবার দেওয়া হলো। খাওয়ার পরে আনুমানিক নয়টার দিকে তিন চারজন লোক এসে চোখ বেঁধে একটা কালো টুপি পরিয়ে, ওই যে ফাঁসি দিলে কালো টুপি পরে না, একটা কালো জম টুপি পরিয়ে ওই বাড়ির আরেকটি রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে তারা বিশৃঙ্খল অবস্থায় এক একজন এক এক প্রশ্ন আমাকে করতে থাকে। এর মধ্যে একটা প্রশ্ন ছিল যে তৎকালীন প্রধানমন্ত্রীর মানে শেখ হাসিনার খাগড়াছড়ি সফরের দিন কেন আমাদের ছাত্র সংগঠন রোড ব্লক কর্মসূচি দিয়েছিল এ নিয়ে। তারপর আমাকে বলা হলো যে আপনি তো একজন রাষ্ট্রদ্রোহী। তখন আমি বললাম যে ভাই আমি রাষ্ট্রদ্রোহী হব কেন? তখন তারা পাল্টা প্রশ্ন করলেন যে আপনি তো চুক্তি মানেন না। আমি বললাম যে ভাই চুক্তি না মানলে কি রাষ্ট্রদ্রোহী হতে হয়? তখন তারা যুক্তি দেয় যে চুক্তি যেহেতু সরকারের সঙ্গে ছিল, সরকারের বিরোধিতা করা রাষ্ট্রের বিরোধিতা করা একই, কারণ সরকার রাষ্ট্র পরিচালনা করতে দিই। আমি তখন পাল্টা যুক্তি দিয়ে বললাম যে ভাই এটা আমার নাগরিক অধিকার, আমাদের দেশের সংসদে বিরোধী দল সরকারের বিভিন্ন বিষয়ে বিরোধিতা করে কর্মসূচি দেয়, তারা তো তাহলে তো আগে সেই বিরোধী দলকে নিষিদ্ধ করতে হবে, রাষ্ট্রদ্রোহী মামলা দিতে হবে। তখন তারা এই বিষয়ে আর কোনো কথা বলেন নাই। এরপর তারা আমাদের দল ইউপিডিএফ এর দাবি দেওয়া নিয়ে কিছু প্রশ্ন করে চলে যায়। আবার আগের রুমে নিয়ে আসা হয় আমাকে, চোখ খুলে দেয়, ঘুমানোর জন্য দুইটা কম্বল দেয়। এভাবে নয়ই এপ্রিল কেটে যায়। এবং দ্বিতীয় দিনে মানে পরের দিন দশই এপ্রিল সকালে নাস্তা খাওয়ার পর আবার চোখ বেঁধে আরেকটি রুমে নেওয়া হলো। সেখানে নেওয়ার পর এবার চোখের বাঁধন খুলে দেওয়া হয়। সেখানে একটা ফাঁকা টেবিল, কয়েকটি চেয়ার, দুইজন লোক। তারা মূলত ওই যে আগের রাতে যে প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলোই আবার রিপিট করতে থাকে। তারপর আবার আগের হাজতের মতো রুমে নিয়ে আসা হলো। এক পর্যায়ে দুপুরের খাবার নিয়ে আসলো এক ব্যক্তি। তখন আমি ওই ব্যক্তিকে জিজ্ঞেস করি যে ভাই, আমাকে কোর্টে তোলা হবে না? কারণ আমি বুঝতে পারছি যে এটা আসলে থানা না। তখন তিনি বলেন যে স্যারেরা মিটিংয়ে ব্যস্ত, ওনারা আসলে একটা ব্যবস্থা হবে। এভাবে সন্ধ্যা পার হয়, সকাল হয়, উত্তর একই আসে, স্যারেরা মিটিংয়ে ব্যস্ত। এরপর আমি রাতের খাবার খেয়ে মনে হয় যে আমি পনেরো বিশ মিনিটের জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। তখন এক ব্যক্তি এসে আমাকে ঘুম থেকে তুলে হাত করা লাগিয়ে চোখ বেঁধে কালো টুপি পরিয়ে দেয়। তখন আমার মনের মধ্যে ভয় ঢুকে যায় যে অনেক রাত্র এখানে, তাহলে কি আমাকে ক্রস ফায়ারে দিয়ে মেরে ফেলা হবে? কারণ এভাবে তো অনেক লোকে ক্রস ফায়ারে দেওয়ার ঘটনা আমি শুনেছি। আমি প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে আজকে আমি শেষ। তখন বাইরে একটা গাড়ি আসার শব্দ শুনতে পাই। তারপর গাড়িতে তোলা হলো আমাকে এবং গাড়িতে ওঠার পর মাথার কালো টুপি খুলে দেওয়া হয়। তবে কাপড় দিয়ে চোখ বাঁধা ছিল। কাপড় কিছুটা হালকা হয় দেখতে পাই এটা পুলিশের গাড়ির মতো। আমার দুই পাশে দুজন লোক ছিল, তাদের একজনের কোমরে শক্ত কিছু একটা ছিল, মানে পিস্তলের মতো। সেটা আমার শরীর লাগার পর আমি অনুধাবন করি, আরো বেশি ভয় লাগে যে হারে মনে আজকে রাত্রি আমার শেষ। গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় ভেতরের বাইরের যেন কোনো শব্দ না আসে এজন্য গাড়ির স্পিকারে গান বাজিয়ে দেওয়া হয়। এরপর মনে হলো যে গাড়িটা কোনো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে, অনেক ভাঙ্গা উঁচু নিচু পথ। এভাবে এক ঘন্টার মতো গাড়ি চলার পর একটা জায়গায় থামবো। ততক্ষণে কিন্তু আমি জীবন আশা ছেড়ে দিয়েছিলাম। মনে হলো যে আমাকে ক্রস ফায়ারে দেবে। তাই আমি নেমেই সেখানে উচ্চ স্বরে স্লোগান দিতে থাকলাম যাতে মানুষজন শোনে, কিন্তু কেউই শুনলো না। এর মধ্যে কখন যে আবার আমাকে গাড়িতে তোলা হয়েছে বুঝতেই পারি নাই, আবার কখন যে আমাকে আয়না ঘরে ঢোকানো হলো কিছুই বুঝতে পারি নাই। আমি এতটাই উত্তেজিত ছিলাম। আয়না ঘরে নেওয়ার পরও আমি খুবই উত্তেজিত ছিলাম। বসা থেকে দাঁড়িয়ে তাদের জিজ্ঞেস জিজ্ঞেস করতে লাগলাম যে কেন আমাকে তুলে এনেছেন, আমাকে ক্রস ফায়ারে দিবেন, খুন করবেন, অপরাধ কি করেছি বল বলবেন তো, আমাকে গুলি করে ফেলেন ফেলেন, কিন্তু আমার রক্তে এই বাংলার মাটি সিক্ত হোক। তারা কোনো কথা বলেনি, তারা আগাগোড়া চুপ করেছিল। এবং তারা আমার সঙ্গে মুখে কথা না বললেও শারীরিক নির্যাতন করেছিল। লাঠি দিয়ে তারা আমার শরীরে বিভিন্ন অঙ্গে আঘাত করে এবং কথা বলতে গেলেই তারা মুখের ভিতর বাঁশের মতো পাঁচশো ইঞ্চি লম্বা একটা কিছু দিয়ে ঢুকিয়ে যাতে কথা বলতে না পারি। পরের দিন চিকিৎসক আসে আমার প্রেশার পরীক্ষা করার জন্য। আহ তখন চিন্তা করতে লাগলাম যে এটা কোথায় আসলাম, কেন চিকিৎসক আসলো। তখন শুধু মনে হতো যে আমাকে বুঝি মেরে ফেলবে, কিন্তু কিছু সময় পর তারা চলে যায়। এভাবেই দ্বিতীয় দিন যায়, রাত যায়। তারা আমাকে অনেকবার শারীরিক নির্যাতন করেছে এবং বিভিন্নভাবে মানসিক নির্যাতন করাই ছিল ছিল তাদের কৌশল।
এবং তুলে নেওয়ার দ্বিতীয় দিন আয়নাঘরে একটা কক্ষে জিজ্ঞাসাবাদ শেষে কয়েক মিনিট হাঁটিয়ে আমাকে আরেকটা রুমে নেওয়া হয়। রুমে নিয়ে চোখের বাঁধন খুলে দেওয়া হয়। তখন দেখলাম যে এই রুমটা তিন ফিট বাই ছয় ফিটের একটা খাট, উপর একটা সিলিং ফ্যান, রুমের মধ্যে জানলা আছে, কিন্তু জানালার গ্লাসের উপর কালো রং করা, বাইরের কিছুই দেখা যায় না। ঘরটা অনেক পুরানো। তারা আমার কাপড় খুলে নিয়ে একটা লুঙ্গি আর গেঞ্জি দিয়ে যায়। এরপর দুইজন লোক এসে চারদিক থেকে আমার অনেকগুলো ছবি তোলে, বলা হয় আপনি এখানে থাকবেন। সারা রাত ফ্যান চলতেছিল, কারণ ফ্যান বন্ধ করা সুযোগ হচ্ছে দরজার বাইরে। আবার বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, মানে শীতে আমি ঘুমাইতেই পারি নাই। তারপরেও কিছু কিছু ঘুম হয়েছে। তো দ্বিতীয় দিন যে দুইজন আমাকে জিজ্ঞাসাবাদ করছিল তাদের একজন গুণধর বাবু বলে পরিচয় দিয়েছিল বলে জানান মাইকেল চাকমা। জিজ্ঞাসাবাদ শেষ হওয়ার পরে ওই ব্যক্তি আমি কি খেতে পছন্দ করি, প্রিয় লেখককে, প্রিয় বই কি, এসব জানতে চেয়েছিল। তারপর বললো যে কালকে আবার কথা হবে। তৃতীয় দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে আমাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া একটা রুমে। অনেক পরে জানতে পারি যে এই রুমকে তারা বলে ডাকা সেল। ডাকা সেলেই মানে টর্চার গুলো হয় আর কি। সেখান থেকে সেখানে আগে থেকে একজন উপস্থিত ছিল, তিনি নিজেকে গুণধর বলে পরিচয় দিয়েছিল। সে আমাকে বলল, দাদা কেমন আছেন? আমরা গল্প করতে লাগলাম। তারা এই যে জিজ্ঞাসাবাদ, এটাকে বলে গল্প। আমার নাম, পিতার নাম কি, ঢাকা কাকে চিনি, তারপরে আমার সঙ্গে তিনি তুমি করে বললে কিছু মনে করবে কিনা, আমিও ইচ্ছা করলে তাকে তুমি বলতে পারি ইত্যাদি। এরপর কাগজ দিয়ে বলে যে সেখানে কিছু লিখে দিতে। তারপর আবার আমার রুমে নিয়ে চোখের বাঁধন খুলে দেয়। তো কাগজে আমি সবকিছু লিখে দিলে একজন লোক এসে তা নিয়ে যায়। বিকালে আবার সেই একই কাগজ নিয়ে কিন্তু গুণধর আসে। তখন শুরু হয় আবার ওই আসল গল্প। ওই কাগজে কি লিখেছি সেটা আমাকে মুখে মুখে বলতে বলা হয়, মিলে কিনা মানে চেক করে আর কি, যে আমি মিথ্যা কথা বলতে। তবে বেশি হেরফের হয়নি, আমি কারণ আমি তো সব সত্যই লিখেছি। আহ যদিও তারা জিজ্ঞাসাবাদ করে, এবার তারা এটাকে বলে গল্প। তারা এগুলো নিয়ে আবার বিশ্লেষণ করে বলে মনে হয়েছিল। রাতে আবার আসে, আবার আগের জিজ্ঞাসাবাদের সঙ্গে মিল রেখে নতুন করে আবার আমার মামলা নিয়ে আলোচনা হয়। সরকার বিরোধী বক্তব্য দেওয়া যাবে না, সমালোচনা করা যাবে না, এসব বলে চলে যায়। এভাবে প্রায় কয়েক মাস পর পর তারা আমার সঙ্গে গল্প করতে আসতো। কয়েকদিন পর আমি ফেসবুকের মেসেঞ্জারে কার সঙ্গে কি কথা বলেছি, কাকে কি ইমেল পাঠিয়েছি, কি মেসেজ পাঠিয়েছি, সবকিছু প্রিন্ট করে কয়েকটা ফাইল নিয়ে আসে। এসব নিয়ে গল্প করে কোনটা কি করেছি, এটা কেন করেছি, ওটা কেন করেছি, এসব আর কি। তখন সেখানে কিছু কিছু মেসেজ চাকমা ভাষায় লেখা ছিল, সেগুলো অনুবাদ করতে বলে। যতক্ষণ না পর্যন্ত তাদের জানার আগ্রহ শেষ হতো ততক্ষণ এভাবে জিজ্ঞাসাবাদ চলতেই থাকতো। এ সময় তারা বাথরুমেও যেতে দিত না, ঘন্টার পর ঘন্টা। তো আয়না ঘরে যাওয়ার চার পাঁচ দিনের মাথায় রুম পরিবর্তন করে দেওয়া হয়। সেখান থেকে নতুন যে ভবনে নেওয়া হয়েছিল সেটা উত্তর দক্ষিণে লম্বা ছিল। এটার পূর্ব পশ্চিম মিলিয়ে দুই দিকে পাঁচটা করে দশটা রুম ছিল। রুমগুলোর আয়তন কিন্তু বড় না, সাত ফিট সাত বাই আট অথবা সাত ফিট বাই এগারো ফিট এরকম হবে। দশটি রুমের জন্য দুইটা বাথরুম ছিল।
গত সাড়ে পাঁচ বছরে প্রায় দশ বারের মতো আমার রুম পরিবর্তন করে তারা। কয়েকটি ভবন একসঙ্গে লাগোয়া ছিল, ভেতর দিয়ে যাওয়া আসা রাস্তা ছিল। যেসব কক্ষে রাখা হতো সেগুলোর চার কোনায় চারটা টেবিল ফ্যান চলতো এবং লোহার দরজার বাইরে কাঠের দরজা ছিল। কাঠের দরজাটা বড় ছিদ্র ছিল, যেটা দিয়ে বাইরে থেকে দেখা যেত লোকজন কি করতেছে। মানে সব প্রত্যেকটা আয়না ঘরে কিন্তু ওই লোহার দরজা, বাইরে কাঠের দরজা, কাঠের দরজায় গোল ছিদ্র, ছিদ্রের উপর একটা কাঠ দিয়ে বন্ধ থাকতো, কাঠটা সরিয়ে দেখতো যে সে কি করতেছে। তো টয়লেটের দরজাটা ছিদ্র ছিল, সেটা দিয়ে তারা টয়লেটের ভিতরে দেখতে পেত। টয়লেট ব্যবহার শেষ হলে চোখ বাঁধা অবস্থায় আবার মানে হাত করা পরিয়ে দিত এবং চোখ খুলে দেওয়া হতো। তো টয়লেটে যদি মানে টয়লেটে যাওয়া লাগলে দরজাটা ছিদ্র ছিল, সেটা দিয়ে তারা আসলে একটা টোকা দিলে, টয়লেটের দরজা টোকা দিলে একজন এসে কালো কাপড়ে চোখ বেঁধে হাত করা পরিয়ে টয়লেটে নিয়ে যেত। তো টয়লেটের দরজাটা ছিদ্র ছিল, সেটা দিয়ে তারা ভেতরে দেখতে পেত। টয়লেট ব্যবহার শেষ করা হলে আবারও চোখ বাঁধা অবস্থায় দিয়ে যাওয়া হতো। তো দুই হাজার বাইশ সালের দিকে প্রায় আট দশ মাস তার চুল দাড়ি কেটে দেওয়া হয়নি। চুল দাড়ি অনেক বড় হয়ে যায়। এক পর্যায়ে আমাকে দাড়ি কাটার জন্য একটা কক্ষে নিয়ে যাওয়া হয়, একটা মেশিন দেওয়া হয়। যে আমাকে নিয়ে যায় তাকে বললাম যে ভাই আমি কি এটা দিয়ে চুল কাটতে পারবো? সে বললো কাটেন। তখন আমি মাথার চুল একদম ছোট করে ফেলি। এটা নিয়ে অনেক ঝগড়া হয়। তারা আমাকে শিখিয়ে দেয় যে সুপারভাইজার আসলে যেন বলি যে আমি নিজের ইচ্ছায় চুল কেটেছি। বলে ভাই দোষটা আপনি আপনার ঘাড়ে নিলে সুপারভাইজার মাফ করে দিবে, আর যদি আপনি বলেন যে আমরা কাটছি তাহলে আমাদেরকে অনেক রাগারাগি করবে। প্রথম দিকে ভালো খাবার, কিন্তু পরের দিকে আবার খাবারের মান পড়ে যায়। তো তারা একটা মেনু অনুসরণ করতো, যেমন মাছ মাংস ডিম থাকতো খাবারের মেনুতে। তবে একটা সময় যখন সুপারভাইজারদের সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয় তখন আমাকে খাবার খারাপ দিত, কখনো কখনো বাসি খাবার দিত, নষ্ট খাবারও দিত। আমি যখন একটু ঘুমানোর চেষ্টা করতাম তখন তারা ফ্যানগুলো বন্ধ করে দিত এবং যেই ফ্যানটা দিয়ে গরম বাতাস ঢোকে ওই ফ্যানটা চালিয়ে দিত। তখন গরমে আমার ঘুমইতো না, সারা রাত বসে থাকতাম। এবার মাসের পর মাস তারা আমায় কষ্ট দিয়েছে। আবার সকালে এসে উপবাস করতো, বলতো কি খাবো আর আজকে ঘুম কেমন হয়েছে, মানে কষ্ট দিত আর কি। সেখানে না থাকলে আপনি বুঝতে পারবেন না যে সেই পরিবেশ কতটুকু অসহনীয়। ওখানে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। আবার যখন টয়লেটে নিয়ে যেত তখন নানা অজুহাতে দেরি করতো। অনেক সময় আছে টয়লেটে যাওয়া দরকার প্রচুর বেগ, কিন্তু একটা ঘন্টা পরে আসতো। এক পর্যায়ে চলতি বছরের এপ্রিল মাসে আমি খুব অসুস্থ হয়ে পড়ি, শরীর খারাপ হয়ে যায়। তখন একজন ডাক্তার এসে পরীক্ষা নিরীক্ষার পর বলে যে আমার শরীর লবণের ঘাটতি দেখা দিয়েছে, প্রেশার কমে গেছে। তখন ডাক্তার আমাকে কিছু ওষুধ দেয় আর পরামর্শ দেয় যাতে আমাকে যেন বেশি গরমে রাখা না হয়। তখন রুম পরিবর্তন করে যে রুমে এসি আছে এমন একটা রুমে আমাকে রাখা হয় এবং সারা পাওয়ার আগ পর্যন্ত আমি সেখানেই ছিলাম। সেখানে গরম ঠান্ডা পানির ব্যবস্থা কিন্তু ছিল। তো শেখ হাসিনা পতনের পর যে ছয়ই আগস্ট, আমি তো কিছু জানতাম না যে শেখ হাসিনা পদত্যাগ করেছে বা পালিয়ে গিয়েছে, কারণ উনি তো আয়নাঘরে ছিলেন, তাই না?
উনি বলতেছে যে ছয়ই আগস্ট গভীর রাতে ঘুম থেকে তোলা হয়, গভীর গভীর রাতে আমাকে ঘুম থেকে ডাকা হয়। আমি ভাবলাম যে নাস্তার সময় মনে হয়ে গিয়েছে, এজন্য ডেকে তোলা হয়েছে। বাথরুমে নেওয়া হলো, এসে এরপর রুমে এসে পানি খেলাম। তখন দেখলাম একটা লোক হাত করা এবং কালো টুপি নিয়ে আসলো, বলল আপনাকে অন্য জায়গায় যেতে হবে। তারপর পেছনে হাত দিয়ে হাত করা পরিয়ে এবং চোখ বেঁধে গাড়িতে তোলা হলো। গাড়িতে তোলার পর মাথার টুপি খুলে দেওয়া হলো এবং গাড়িতে জোরে জোরে গান বাজিয়ে দেওয়া হলো। সাধারণত আগে যখন রুম পরিবর্তনের জন্য গাড়িতে তোলা হতো তখন সাত আট মিনিট পরে নামানো হতো। মূলত এটা একটা কৌশল ছিল ওদের, যে এক ভবনের এক রুম থেকে আরেক রুমে নিলেও কিন্তু গাড়িটা অনেক ঘুরে টুরে নিত যাতে মানে বুঝতে না পারে। কিন্তু এবার গাড়িটা একটা ঘন্টার মতো চলার পরে বুঝলাম যে না, আমাকে তো রুম পরিবর্তন করতে নিচ্ছে না, আমাকে দূরে কোথাও নিয়ে যাচ্ছে। কোথাও কোথাও গাড়ি থামলে আমাকে মাথা নিচু করে ড্রাইভারের পিছনে লুকিয়ে রাখা হচ্ছে। ওদিকে আবার চোখের বাঁধন কিছুটা লুজ করে দিল। এক পর্যায়ে দেখার চেষ্টা করলাম যে রাস্তায় অন্ধকার, কোনো গাড়ি নাই। আধা ঘন্টা পর গাড়ির রেডিও বন্ধ হয়ে যায়। তখন বুঝতে পারি যে ঢাকা থেকে আমরা অনেক দূরে চলে এসেছি। গাড়ি অনেক গতিতে চলতে লাগলো, বুঝতে পারলাম যে কোনো মহাসড়কে আছি। তখন মনে হলো যে আজকে আমাকে হয়তো হত্যা করা হবে, না হলে নানা রকম নাটক সাজিয়ে আমাকে থানায় দিবে। এর মধ্যে আস্তে আস্তে বাইরে আলো আসতে লাগলো। তখন গাড়ির ভিতরে ড্রাইভার ছাড়া অন্যরা ঘুমিয়ে পড়ে। তখন নিশ্চিত হলাম যে এটা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আমাদের গাড়ির সামনে একটা বাহিনীর নাম উল্লেখ করে বলেন যে বাহিনীর নাম উল্লেখ করে বলেন যে হয়তো বা র্যাবের গাড়ি ছিল। একটা পর্যায়ে মহাসড়ক থেকে গাড়ি বাম দিকে রাস্তায় ঢুকে কিছু দূর গিয়ে থামে। তখন মনে হলো যে এবার জঙ্গলের ভেতর নিয়ে আমাকে গুলি করে মেরে ফেলবে। বাইরে বৃষ্টির কারণে লোকজনের আনাগোনাও নাই। সেখানে প্রায় আধা ঘন্টা অবস্থান করার পর দেখলাম যে আরেকটি গাড়ি আসলো, আমাকে সেটাই তোলা হলো। হাত করা খুলে নেওয়া হলো, মাথার টুপি খুলে একটা গামছা ছিঁড়ে দুই টুকরো করে একটা একটা টুকরা দিয়ে আমার হাত বাঁধলো, আটটা দিয়ে চোখ বাঁধা হলো। পরের গাড়িতে তোলার পর বলা হয় যে কোনো আওয়াজ করবি না, আওয়াজ করলে গুলি করুন। কিছু দূর গিয়ে বলল যে তোকে ছেড়ে দেওয়া হবে, বাড়ি চলে যাবি। তখন আমি বিশ্বাস করতে পারতেছিলাম যে আসলে আমাকে ছেড়ে দেওয়া হবে। এরপর গাড়ি থামিয়ে আমাকে টেনে নামিয়ে জোরে জোরে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় জঙ্গলের মধ্যে। তারপর তারা আমাকে শুয়ে পড়তে বলে। আধা ঘন্টার আগে যদি উঠতে চেষ্টা করি তাহলে তারা গুলি করে মেরে ফেলার হুমকি দেয়। বলে যে আমরা যাওয়ার পর আধা ঘন্টা শুয়ে থাকবি, তারপর উঠে দৌড় দিবি, যদি এটা না করস তাহলে গুলি করুম। তখন আমার হাতের বাঁধন একটু অংশ লুজ করে দেয়। যদিও আমার মনে ভয় ছিল যে হয়তো উঠে দৌড়ালেও তার পিছন থেকে গুলি করতে পারে। তাদের কথা অনুযায়ী আমি আধা ঘন্টা পর হাত খুললাম, দেখলাম যে গুলিও করে না, আশেপাশে কেউই নেই। তখন চোখের বাঁধনও খুলে শিওর হলাম যে আসলে কেউ নাই, ওরা চলে গেছে। পরে অনুমান করে একটা রাস্তা ধরে হাঁটতে লাগলাম। পরে দেখলাম যে রাস্তায় গাড়ি আসতেছে। তখন গাড়িগুলোকে থামার জন্য হাত দিয়ে সংকেত দিলাম, কিন্তু কোনো গাড়ি থামে না। তো একটু হাঁটলাম, একটু হাঁটার পরে দেখি একটা সাইনবোর্ডে লেখা খড়ের হাট বন বিভাগ, যেটা চট্টগ্রামের মিরেশ্বরাই উপজেলা। তো এই হচ্ছে অবস্থা। সেখানে গিয়ে বললাম যে আমি আয়নাঘর থেকে আসছি, আমাকে একটু বাঁচান। তারপর তারা আমার পরিবারের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থা করে দেয় এবং আয়নাঘরে থাকতেই কিন্তু আমি বাঁচার আশা একদম ছেড়ে দিয়েছিলাম। চিন্তা করতে পারি নাই যে আবার পৃথিবীর আলো দেখতে পাবো। তখন আমি ওই চট্টগ্রামের মিরসরাই উপজেলার যে বন বিভাগ, সেখানে গিয়ে কথা বললাম। তখন তারা আমাকে বলল যে গতকালকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আহ শেখ হাসিনা ভারত চলে গিয়েছে, দেশ স্বাধীন হয়েছে। তো তখন আমি বুঝতে পারলাম যে এই কারণে আসলে আমাকে মুক্তি দেওয়া হয়েছে। আমি এই ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞ। দর্শক, এই হচ্ছে গিয়ে এই মাইকেল চাকমার কথা। তো অবশ্যই শেখ হাসিনার বিচার হবে। আমি মাইকেল চাকমাকে আহ্বান জানাবো অবিলম্বে শেখ হাসিনাকে প্রধান আসামি করে আপনি মামলা করে দিন, এর বিচার হতেই হবে। ধন্যবাদ।